ওম শান্তি, ওম শান্তি। একাগ্র হয়ে বসুন। সংকল্প করুন, আমি আত্মা ভ্রুকুটির মাঝে বিরাজমান এক উজ্জ্বল নক্ষত্র। আমি নিজেকে দেখছি। আমি এই শরীরের মালিক। এই শরীরের চালিকা শক্তি। আমি অজর, আমি অমর, আমি এক অবিনাশী চৈতন্য সত্তা। আমার কিছুই অনিষ্ট হবার নেই। আমি পবিত্র স্বরূপ। পবিত্রতার সাগর স্বয়ং শিব পরমাত্মা পরম ধাম থেকে আমি আত্মার উপর পবিত্রতার সোনালি কিরণ বর্ষণ করাচ্ছেন। অনুভব করুন, পরমাত্ম এই পবিত্রতার কিরণ, গোল্ডেন কিরণ আমার ওপর এসে পড়ছে। আমি আমার সর্বাঙ্গে পরমাত্ম এই পবিত্রতার কিরণকে অনুভব করছি।
আমি পবিত্রতার শক্তিতে ভরপুর হয়ে উঠেছি। এই পবিত্রতার প্রকাশ এখন আমার আত্মা থেকে আমার সমস্ত শরীরে ছড়িয়ে পড়ছে। আমার সকল বিমারি ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। আমি হিল হচ্ছি। আমি আত্মা এই পরমাত্ম পবিত্রতার কিরণ দ্বারা শক্তিশালী হয়ে যাচ্ছি। আমার মন পবিত্র, আমার শরীর সম্পূর্ণ নিরোগী। আমি অনুভব করছি পরমাত্ম এই পবিত্রতার সোনালি কিরণ আমার চতুর্দিকে এক সুরক্ষা কবচ তৈরি করে দিয়েছে। অনুভব করুন নিজের চতুর্দিকে এই পবিত্রতার সুরক্ষা কবচ অত্যন্ত শক্তিশালী। এই কবচ এই কবচ দুর্ভেদ্য।
এই কবচের ভেতর আমি সুরক্ষিত। বাইরের কোনো রকম নেগেটিভিটি আমাকে প্রভাবিত করতে পারবে না। সমস্ত নেগেটিভিটি থেকে আমি নিজেকে মুক্ত অনুভব করছি। কেননা স্বয়ং ভগবান আমার রক্ষক। স্বয়ং ভগবানের ছত্র ছায়ায় আমি সুরক্ষিত। পবিত্রতার এই কিরণ দ্বারা আমার দৃষ্টি, বৃত্তি, বাণী ও প্রত্যেক কর্ম পবিত্রতায় ভরপুর হয়ে গেছে। আজ সারাদিন যে কেউ আমার সম্বন্ধ ও সম্পর্কে আসবে, সে আমার দ্বারা পরমাত্মার পবিত্রতার প্রকম্পনকে অনুভব করতে পারবে। আমি পবিত্রতার ফরিস্তা। আমি যেখানেই যাই, যে কর্মই করি, যে আত্মার সাথেই সাক্ষাৎ করি না কেন, তাদের পবিত্রতার বরদানদাতা আমি এক পরম পবিত্র আত্মা।
আমি ভগবানের ছত্র ছায়ায় সুরক্ষিত। আমার সাথে যা কিছু হবে তা ভালোর থেকে ভালো হবে। আমার সাথে যা কিছু হবে তা আমার জন্য কল্যাণকারী। আমি পরম পবিত্র আত্মা। ওম শান্তি।